কোথায় সাপটি? আচ্ছা আচ্ছা, ঘরের ভিতরে, এটার ভিতরে সাপ।
হ্যাঁ, এটার ভিতরে এখানে দি মনে ঢুকছিল, অনেক এখানে দি বাড়াইতে চাই
আচ্ছা আচ্ছা, কেমন রঙের সাপ?
কে জানে।
এখন
তুমি আসা সাপ ধরা হইলে তুমি তখন ধরে বান্ধিয়ে লাইতে পারবে না, খেতার গলায় নিয়ে বলছো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা নিয়ে আসো সামনে। এই যে দেখুন ভিতরে ঢোকাচ্ছি, এই যে ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা, ভিতরে বসে আছে এই Spectacled cobra. এখন আমরা এই সাপটিকে বাইরে বের করব। এই যে এই যে দেখুন, নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও দাদা,
কোথায় ডিম? ডিম ডিম খেয়ে আছে, সামনে আসো। এই যে দেখুন বন্ধুরা, এই যে পেটের ভিতরে ডিম আছে।
দাদা এটা অল্প ঘোরানো যাবে না মোবাইলটা?
আমিও চাই না যে সাপটি ডিমটা ডিম খেয়েছে, ডিমটা বের করুক। কি বাবু কে? তো বন্ধুরা দেখলেন,
এনে রয়েছে দেখছি।
টেন চার।
এই দেখুন বন্ধুরা, আমি চাই না যে আপনারা কেউ এভাবে ফ্রি হ্যান্ডেলিং করবেন। ওই যে দুটো বীজ দাঁত দেখা যাচ্ছে, এই যে উপরে দুটো, এই যে একটা আর এই সাইডে একটা।
কোন দুটো বিষটা
এই যে আমি আঙুলটা দিলেই মানে কামড়িয়ে দেবে। চলো বাবা।
বিষে কোথা থেকে বার করে তাইলে?
হ্যাঁ হ্যাঁ, বিষ গ্রন্থি এইদিকে সাইডে আছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, দুই সাইডে দুটো বিষ গ্রন্থি আছে।
বিষটা কই থেকে বার করে? আর এর জিপটা কি এইটা?
হ্যাঁ
ও জিপটা ইসের ভিতরে থাকে না?
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে বন্ধুরা এখন আমরা দেরি না করে, আমি চাই না যে ডিম দুটো খেয়েছে বের করুক, এদেরও খাবার দরকার। তো এখন আমরা এই সাপটিকে প্যাক করে দিচ্ছি। চলো বাবু, চল ইয়ে। তো বন্ধুরা আমরা ফাইনালি এই সাপটিকে উদ্ধার করে ফেললাম এদের বাইরে থেকে। আমাকে আচ্ছা, কার বাড়িটা কী নাম আপনাদের বলবেন একবার, নামটা আর এরিয়াটার নামটা বলে দেবেন। হ্যাঁ, পুষ্প আপনার নাম। আচ্ছা, তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে পুষ্প, আর এই এরিয়াটা হচ্ছে কি বলে, কি এরিয়াটা?
লোকনাথপুর।
লোকনাথপুর। বন্ধুরা এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য, সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি পরিবেশকে বাঁচানো। তাহলে এখন আমরা দেখা করবো রিলিজিং স্পটে, এই সাপটিকে ছেড়ে দেবো জঙ্গলে, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। ও মাই গড, ডিম সব বের করে দিয়েছে গো। আমি ভাবছিলাম ডিম বের করবে না, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিম সব বের করে ফেললো। আমি সেটাই চাচ্ছিলাম, ওই যে ঝাঁকুনিতে এগুলো হলো, নাহলে এমন হতো না। বেচারা খাবারগুলো খেয়েছিল। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা বের করছি এখানে, এই যে শরীরটা হালকা করার জন্য ওই ঝাঁকুনি টাকুনি খেয়ে এ আরে বাপরে, এটা দেখলে মনে হয় এই মুরগি ওর সময় বসেছিল না, ওর সময় বসেছিল। এই যে মুরগির বাচ্চা অল্প দেখা যাচ্ছে না, বাচ্চার মতো না যেগুলো।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই, হ্যাঁ ডিমের ভিতরে বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছিল রে।
হ্যাঁ, সেই ডিমগুলো খেয়েছিল। এ বেরই হচ্ছে না, বের হ। হ্যাঁ বাবা, হ্যাঁ এটা বের কর। এটাকে মোটামুটি কত, চার ফুটের উপর হবে, সোয়া চার ফুট। এটাকে আমি বাবা দেখা স্নান টান করে নি অল্প, আমি এটাকে স্নান করাচ্ছি বন্ধুরা। ওই যে দেখুন জলের মধ্যে স্নান করছে, আমি এটাকে স্নান করাচ্ছি। আমরা স্নান করি, তা আমি চাই সাপটিকেও স্নান করাই। হ্যাঁ, অনেক নোংরা হয়েছিল, ওই পচা পচা ওগুলো গিয়েছিল। ভালো করে স্নান টান হয়ে গেলে এই তো বন্ধুরা, চলো বাবা। এই যে বন্ধুরা, এই দাঁড়া দাঁড়া বাবা, তোকে ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকেই বলে Spectacled cobra. কি বাবু, এই যে জিপটা বের করছে, জিপটা বের করে আশেপাশের এগুলো সব অনুভব করছে। আর এখন আমার অনুমানে এ বুঝে গেছে যে এর জন্য কোনো অসুবিধা নেই বর্তমানে। এ আমিও এই যে আমার দিকে লক্ষ্য দিচ্ছে, ও সেটাই ভাবছে যে আমাকে তো ধরে রেখেছে কিন্তু আমাকে কিছু করছে না, নাহলে যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারতো। তো বন্ধুরা, এইসব অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়, এরপরে আপনারা এভাবে হ্যান্ডলিং করতে পারবেন। সবার কাছে অনুরোধ, আমার দেখে দেখে কেউ এমন ধরনের ফ্রি হ্যান্ডলিং করবেন না, যে কোনো মুহূর্তে আপনাদের দুর্ঘটনা হতে পারে। বিশেষ সাপের স্বভাবচিত্র সম্বন্ধে না জানা অবধি কখনো এভাবে ধরার চেষ্টাই করবেন না বন্ধুরা। তো এখন আমরা দেরি করব না, এখন আমরা এই সাপটিকে ছেড়ে দেবো, এদের প্রাকৃতিক পরিবেশে চলে যাবে বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে দেখছে। হ্যাঁ কি বাবু, তাহলে এখন একে ছেড়ে দিই। আমার তো ইচ্ছে করে না সাপটিকে ছাড়তে, হ্যাঁ আমার তো একেবারে মনে হয় যে আমি সাপের প্রকৃত বন্ধু। তাই বাবু কি কে কিস তো নেওয়া যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমিও চাই না। চলো অল্প কাছ থেকে নিয়ে দিই, আপনারা অল্প সাথে থাকবেন। কিছু দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক মতো নিলেন। চলুন তাহলে এখন আমরা এই সাপটিকে ছেড়ে দিচ্ছি, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। হ্যাঁ চলো বাবু, এই তো বাবা চলে যাবে, যা বাবা যা। এই যে বন্ধুরা, এই সাপটিকে আমরা ছেড়ে দিয়েছি, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। এখন সে সেখানে বিচরণ করতে পারবে, খাবার দাবার খেয়ে নেবে। এখানে পাশে নদী আছে, নদী থেকে মাছ খেতে পারবে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, আবার বলছি, এভাবে কেউ ফ্রি হ্যান্ডেলিং করবেন না। এটা বিশেষ সাপের স্বভাব চরিত্র সম্বন্ধে সাপের অনেক কিছু জানতে হবে, অনেক বিষয় আছে, এসব ডিটেলস আমি বলতে পারবো না। তাই আপনারা যত পারেন প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এটার সাথে আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় বঙ্গ, জয় হিন্দ।